আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, মানে দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের তিন গুণ। দৈর্ঘ্য যদি আটচল্লিশ মিটার হয় তাহলে ক্ষেত্রটির পরিসীমা কত? দেখেন একটু আগেই বলা আছে যে আমার যে দৈর্ঘ্যটা, সে দৈর্ঘ্যটা বেসিক্যালি কি, দৈর্ঘ্যটা হচ্ছে আমার প্রস্থের তিন গুণ, মানে প্রস্থ যেটা আমরা আমাদের থাকবে সেটার তিন গুণ হচ্ছে আমাদের দৈর্ঘ্য। সো এখানে অলরেডি আমাদের কিন্তু দৈর্ঘ্যের মানটা দেওয়াই আছে যে আটচল্লিশ, দৈর্ঘ্যের মানটা কিন্তু আমাদের আটচল্লিশ দেওয়াই আছে। তো প্রস্থকে যদি আমরা এক্স ধরি তো বেসিক্যালি কি হয় থ্রি এক্স। তো এখন যদি আমরা থ্রি এক্স থেকে এক্স এর মানটা বের করতে চাই বেসিক্যালি কি হবে x equals to forty eight by three. তো সুতরাং এক্স ইকুয়ালস টু আমরা বলতে পারি হচ্ছে আমাদের ষোলো, অর্থাৎ দৈর্ঘ্য যদি আমাদের আটচল্লিশ মিটার হয় প্রস্থ হচ্ছে কত আমাদের ষোলো মিটার। ওকে, তো দৈর্ঘ্য প্রস্থ আমরা পেয়ে গেছি। এখন দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছি। আমাদের আয়তাকার ক্ষেত্রে যে পরিসীমা, আয়তাকার ক্ষেত্রে যে পরিসীমা, সে পরিসীমার সূত্র মানে আয়তাকারের পরিসীমার যে সূত্রটা সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কি আমার টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমার আয়তাকার ক্ষেত্রে পরিসীমা সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য কত দেওয়া আছে? দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের আটচল্লিশ, আটচল্লিশ মিটার, আর প্রস্থ আমরা বের করে নিয়ে আসলাম ষোলো মিটার। সো এখন যদি আমরা আটচল্লিশ আর ষোলোকে যোগ দিই তাহলে আমাদের যোগফলটা আসে হচ্ছে কি আমাদের সিক্সটি ফোর। তো এখন সিক্সটি ফোর এর সাথে আমরা যদি টু গুণ দিই তাহলে আমাদের ফাইনাল রেজাল্ট আসে একশো আটাইশ মিটার। আর এটাই আমাদের কাছে জানতে চাইছে। দেখেন এই যে ক্ষেত্রটির পরিসীমা কত, সো পরিসীমা আমরা বের করে নিয়ে আসছি। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব।